বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার মেয়েকে কোচিংয়ে দেওয়ার সময় আমি আমার কিছু জিনিস কেনার ছিল, মানে ঘরের জন্য কিছু টুকটাক কিছু কেনা ছিল। তখন মেয়ে বললাম কি, তাহলে তুমি কোচিংয়ে ই করো, স্যারের কোচিংয়ে বসে দিয়ে আমার এক ঘন্টা হাতে সময় আছে, অন্য অন্য ভাবিরাও আসেনি, তাহলে এক ঘন্টা আমি ওখানে বসে থেকে কী করবো, তাহলে আমি ওগুলো কিনে নিয়ে আসি। ওখানে গিয়েছি, ওখানে যাওয়ার পরে মানে এত সুন্দর সুন্দর জিনিস আমি ওগুলো আগে ঘুরে দেখছি। দেখার পরে হন ভাইয়ারে বলতেছে, ভাই আমার ওই জিনিসগুলো আনছেন? আপু ওই জিনিসগুলো তো এখন পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় ওগুলো আমার ভালো লাগে না। কয় কয় কি তাই নিয়ে আসলাম? কহ আমি কই কি, আমি প্রত্যেকটা সময় কি একটা জিনিস চয়েস আমি করি নাকি দুটা থাকে অথবা একটা আনি, আনার পরে দ্বিতীয়টা আবার আনতে যাই তখন আর পাই না। এ আর এই ভুলটা আমি আর করবো না। যখন আমার ভালো লাগে তখন আমি মানে দুইটা ভালো লাগে দুইটাই নিয়ে আসবো, আর একটা ভালো লাগে একটা পরবর্তীতে ওই জিনিস আর আনতে যাবো না। আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে, কিন্তু এত সুন্দর সুন্দর শোপিসগুলো দেখে আমার মনটা ভালো হয়ে গেছে। তারপরে একটু ভিডিও করে নিয়ে আমার মেয়েকে আবার দেখালাম। মেয়ে বলতেছে এই জায়গায় এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমাকে হ্যাঁ দেখছো কি সুন্দর। আর ওরকম করে আমি মনে করি ব্যাগের ভিতর টাকাও নিয়ে যাই, সীমিত টাকা নিয়ে গেছি ব্যাগে, যেহেতু মানে একটা শোপিসের দাম অনেক অনেক, তখন তো মনে করেন এই কারণে এসে বলতেছে কি পরবর্তীতে নিয়ে আসবো, যখন মানে যাই তখন যায়, এটা সচরাচর সবসময় আমি ওখানটা চলাফেরা করি তখন নিয়ে আসবো এই কারণে। তারপরে কি করলাম, মেয়ে খাবো ডিম মশলা। বাসায় আসার পর মেয়ে বলতেছে কি আম্মু আমি ডিম মশলা খাবো। আচ্ছা এ পর্যায়ে আমি একটা আপনাদের পুরনো একটা কথা বলতে চাই। পুরনো কথাটা অন্য অন্য ভিডিওটা আমি অনেক ভিডিওতে বলি নাই, আজকে হঠাৎ করে আমার পুরনো কথাটা মনে পড়ে গেল। যদি আমার ভিডিওতে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আপনার লাইকটার কারণে আমার ভিডিওটা অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে, আর আমার আগ্রহটা বেড়ে যাবে ভিডিও করার জন্য আপনাদের একটা লাইকের কারণে। আর সুন্দর করে সে একটা কমেন্ট করবেন, যদি ভালো লাগে সে কমেন্টও করবে, খারাপ লাগলেও কমেন্টটা করবে, আর পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অনেকে আছে কি অল্প একটু ভিডিও দেখে আপু লাইক দিয়ে গেলাম, আপু কেমন আছো, মানে দুই অক্ষর দুই তিন অক্ষর কথা বইলা এই যে চলে যায় চলে যায় এই কারণে আপু মানে করেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে এমনভাবে মানে কমেন্ট করি, প্রত্যেকটা ভিডিও দেখে তারপরে কমেন্ট করে, কারণ এটাই আমাদের উচিত। তাহলে আমরা কি দেখলাম ভিডিওর মধ্যে, কি দেখলাম কি তাদের বলবো, অবশ্যই তার বলার জন্য তো আমার কিছু লাগবে, ওই জন্য আমি ভিডিওটা দেখে ওই ভিডিও মানে ঘটনামূলক এই আমি হ্যাঁ কমেন্টগুলো করলাম। তারপরে মেয়ে ডিম মশলা খাবার, ডিম মশলা এটা তো ভাইরাল মশলা ভাই, এটা তো অসাধারণ ভাইরাল মশলা। তারপরে এই করলাম মেয়েকে সব শসা, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ, বিট লবণ, ম্যাজিক মশলা, মানে বিভিন্ন কিছু দিয়ে আমি এটার হাতে মেখে সস, তা তেঁতুলের চাটনি, এটি সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিক্স করে এসে ডিমের, আর ডিমটা আমার ফুল সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ। আর এই ডিম মশলাটা ভাই আমি যাদের খাওয়া কেউ বলে নাই যে এটা খারাপ হয়েছে। যাই ডিম নাও খায়, এভাবে আপনি বাসায় ট্রাই করে দেখেন, অবশ্যই খাইবো। আর যেহেতু ঘরের মধ্যে যাই থাকে সেগুলো দিয়ে আমি ট্রাই করি। আমার যে অন্য একটা জিনিস বাড়তে নাই নিতে হইবো এটা ওরকম না, আমার যা থাকে। আর বিশেষ করে আমার মেয়েটার এমনভাবে আমি দিই শসা টমেটো দিয়ে ডিমটার মোটা বড় ডবল করে ফেলায়, মানে এটা খাওয়ার পর মানে মেয়ে বলে আমার পেট ভরে গেছে। তারপরে এগুলো আমি এই করলাম, এটা খাওয়ার পরে কফি খাইলাম, সব কিছু খাইয়া ই করলাম। তারপরে ই কী করবো, মানে শুটকি, মানে কতগুলা পুঁটি মাছ শুটকি কীভাবে দেবো, ছাদে দিলে কি করে কাকে খেয়ে ফেলে। এর আগে আমি কতগুলো দিয়েছি কাকে খেয়ে ফেলে, মানে বাতাসে বালু ইয়ে এসে তো শুটকিগুলো নষ্ট হয়ে যায়, ওই শুটকিগুলো বালু কিচকিচ করে। তারপরে আর আমি প্রতিবার এভাবেই দিই যে শুটকিটা তারের মধ্যে দিয়া তারপরে জানালা দিয়ে দিই, একদিন পাই অথবা দুই দিনে শুটকি একে শুকাইয়া ই হয়ে যায়। আর অনেক সুন্দর ফ্রেশ শুটকিটা পাওয়া যায়। ওখানে আমি যে শুটকিটা আনছি অনেক ফ্রেশ, এই শুটকিটা মানে দেখে অনেক ভালো লাগলো। আপনারা অবশ্যই দেখবেন আমার শুটকিগুলো কি সুন্দর মানে ই হয়েছে। মানে মেয়ে ছোটো ছোটো মাছ খাইতে চায় না, এই কারণে আমি এ করি। তারপরে আমার গাছগুলো মেয়ে বলতো, আম্মু তুমি কি গাছকে গোসল করো? হ্যাঁ আমার গাছ গোসল করাই আমি। হ্যাঁ কয় কি তাই এভাবে পুরাটা বা দিলে কি গাছের পাতাগুলো পরিষ্কার হয়ে যায়, এমনি স্প্রে করলে না অতটা পরিষ্কার হয় না। তারপরে কী করলাম, আমার অনেক দিন পরে মানে থ্রি পিস মানে কয়েকটা পিস আসলো, এখন কি একটু আলসি ভেঙে এগুলো কাইটা ফালাই। কি করলাম ওগুলা কাটলাম, কাইটে ভাই আমার কোমর ধরে গেছে। ওই মানে তিনটে জামা আমি মনে কাটছি, কাটার পর আমার কোমর ব্যথা হয়ে গেছে। তারপরে মেয়ের আবার পরীক্ষা, মানে পরীক্ষার কারণে আমি আবার কথা হয়েছে রাত্রে কী করছি অনেকগুলা আটা ই কইরা রুটি বানায় ফ্রিজে ফ্রোজেন করবো, যেহেতু তার মেয়ের সকালে পরীক্ষা, মানে কিছু কিছু কাজ আমি আগায় রাখি। তা প্রত্যেকটা রুটি আর রুটিগুলো না একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো, অনেকের বলতে আমার অনেক কষ্ট হয়েছে। আর মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু আমার রুটি বানানো অনেক হেল্প করছে। দেখছেন আমার মেয়ে বানাইতেছে, যাই বানায় পারে এটাই আলহামদুলিল্লাহ। মানে এ হয়েছে কোথায় আম্মু বানায়, পরবর্তীতে আবার আমি ওগুলো আবার সুন্দর করে মানে বইলে দিচ্ছি, মানে ওই বানাইতেছে ওই বানাইতেছে আর আমি বসে বসে আবার মনে করেন পাতাকপি এগুলা কাইটে রাখতেছি। ওই এক কাজ করতেছে, ও অনেকক্ষণ তোর পড়ছে না, মানে বলতেছে আমার ভালো লাগে না, আম্মু আমি একটু বইয়ে বানাই, আমাকে বানাও। তারপরে অবশেষে সবগুলো করে আমি রুটিগুলো ফ্রোজেন করলাম। এই রুটিগুলো ফ্রোজেন করলে কি আমার প্রায় কয়েকদিন হয়ে যাব। আর যেহেতু ওই ভাবি এখন মেয়েকে পরীক্ষা দিয়ে আমার বাসায় আসবো, তাহলে তো মনে করেন ওই সময় তার সম্ভব না আমার। আর যেহেতু গ্যাস ওরকম থাকে না রুটি ওগুলো বানানোর মতন, এই কারণে মানে কী করবে আমি কইছি ঠিক আছে আমি এগুলো ওইভাবে বানাই রাখলে আমার জন্য অনেক হেল্প হয়। তারপরে কতগুলো বিস্কিট আর দুই প্যাকেট বিস্কিট আনছিলাম, অন্য অন্য বক্স দেখে একটা ডিব্বা আমার খালি নেই, কী করবো এসে এটার মধ্যে আমি কই থাকবে এটার মধ্যে ভরে রাখি। তারপরে ওই যে পাতাকপি এগুলো সুন্দর করে বক্সে বক্সে করে ভরে রাখছি। ভরে রাখলে কি হয়, পরবর্তীতে মনে করেন আমি সকালবেলায় কী করছি, আরেকটা কাহিনী বলি। সেদিনকে আমি কিন্তু এমনি অনেক ভোরে উঠি, সেদিনকে আমি ছয়টা বাজে উঠছি ঘুমে থেকে, লাফ দিয়ে আমি কাটলাম, উঠে মেয়ের এটাই উঠাইছি, আমি তাড়াতাড়ি উঠো পড়ো, সকালে পড়াটা তো বাচ্চাদের জন্য ব্রেনটা অনেক ক্লিয়ার থাকে। মেয়েরে বলতেছে উঠে মনে করেন আমি কি রান্নাই করবো নাকি মেয়ের পড়ার এখানেই থাকবো, কারণ বাচ্চারা ওভাবে দিলে ওর আমার মেয়েদিকে অনেক ফলো দিতে হয়। তারপরে কী করবো, এই আমি কী করছি, ওই যে শর্টকাটে আমার সব কিছু কাটা চলো দেখে আমি রান্না করে আসে। তারপরে পাতাকপিগুলো ভাজি করছি, তারপরে মাংস রান্না করছি, রুটি বানাইছি, ভাত রান্না করছি, সম্পূর্ণ কাজ সেরে এমনিতে মেয়ের কাজ মেয়েকেও দেখাশোনা করছি, এমনিতে নিজেও করছি। আর আমি যতটুকু পারি আমার মেয়ের আমি খা বাসায় খাওয়াই দেওয়ার চেষ্টা করি, আমি যেটুকুই পারি। আমার কখনো আমার মেয়ের আমি না খাওয়াই এ পর্যন্ত আমি আমার মেয়ের স্কুল কোন কোচিং কোন আমি পাঠাইনি। আমার সকালবেলা উঠতে হবে, আর সকালবেলা উঠে আমার অনেক কাজ আগায় যায়, আমি অনেক কাজ করতে পারি, আমি যখন ভোরে কাজ করি। আর যেহেতু আমার মেয়ে নয়টা দিকে স্কুল যায়, আমার সম্পূর্ণ নয়টা বারোটা বাজে আমার গড় গুড় পোছা সম্পূর্ণ শেষ, আর সব আমার একা হাতে সামলাইতে হয়। তারপরে কি করবো, আর আমার মরিচগুলো আনছি না, মরিচ ফাঁকিগুলো না কালো হয় না, মানে কি এগুলো কি আবার সামনে ছোটো ছোটো করে কাইটা পানিটি ভিজিয়ে রাখলাম, তাই ব্লেন্ডার করতে সুবিধা হয়। আর পেঁয়াজ টমেটো একসাথে করলে ওইটা কি ঝোলটা কি ঘন হয়। আমি এভাবেই হয় বেশিরভাগ রান্না করি, ওভাবে বাদামি এভাবে একটু ভালো করে ভেজে নিলে এভাবে রান্না করলে খুব ভালো হয়, খাইতেও মজা হয়। তারপরে এখন মেয়ের এদিকে দেওয়ার পরে সে বলতেছে কি আম্মু গরুর দুধ নাই আমার, তাহলে এ ফাঁকি দুধ আছে, এটাতে আমি তোমাকে চকলেট হরলিক্সটা গুলাতে কয়ে দেও আম্মু। তারপরে এসে মেয়েকে দিয়ে আমি মেয়ে আবার আমি মনে করি মেয়েকে দশটা দিকে ঘুমানোর চেষ্টা করি, পরীক্ষা যতই হোক আমি মেয়েকে রাত জেগে কখনো পারি না, দশটা সাড়ে দশটা এর মধ্যে ঘুম পাড়ানোর চেষ্টা।